কম্পিউটার বা ল্যাপটপে যদি উইন্ডোজ সেটআপ দিতে ভয় পান অথবা দিতে না পারেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। ভিডিওটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে হচ্ছে কিভাবে একটি ভাইরাস মুক্ত ফ্রেশ উইন্ডোজ ডাউনলোড করবেন, এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয়ত হচ্ছে কিভাবে বুটেবল করবেন এবং ফাইনাল স্টেজ হচ্ছে কিভাবে সেট আপ দিবেন আপনার কম্পিউটারে। তো স্বাগতম পিয়াস ভিসা ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমেই আপনি আপনার কম্পিউটারের ব্রাউজার অপশনটি ওপেন করবেন। ব্রাউজার অপশন ওপেন করার পর ওইখানে টাইপ করবেন Windows 10 ডাউনলোড। টাইপ করার পর দেখতে পাবেন আপনার যে ড্যাশবোর্ডটি আসবে, এখানে ডাউনলোড Windows 10 এরকম একটা ইন্টারফেস আসবে। মাইক্রোসফটের অফিসিয়ালি পেজে নিয়ে যাবে আপনাকে। আমরা নতুন আপডেট ভার্সন নিতে চাই তাহলে ক্রিয়েট Windows 10 মিডিয়াতে ক্লিক করে দেবো, download now. Download now click করলে আমাদের ছোট একটি ফাইল ডাউনলোড হবে, মোটামুটি 18 থেকে 20 মেগাবাইটের মতো। ডাউনলোড হয়ে গেলে আমরা ওটি ওপেন করব। তো ওপেন করলে পরবর্তীতে দেখা যাবে আমাদের নতুন একটা ইন্টারফেস আসবে, গেট এভরিথিংস রেডি। তারপর হচ্ছে অ্যাকসেপ্টে ক্লিক করব। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনার ইন্টারনেটের স্পিডের উপর ডিপেন্ড করে পরবর্তী স্টেপ আসবে। তো আমরা সব কিছু ফাস্ট করে দেব যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো এরপর হচ্ছে আপনার আপগ্রেড this পিসি, যেহেতু আমি আমার পিসি আপগ্রেড করব না, আমি ডাউনলোড করব। তো ক্রিয়েট ইনস্টল মিডিয়া এটা সিলেক্ট করে দেব, যাতে করে পরবর্তীতে আমি ইউএসবি অথবা যে কোনো জায়গাতে বুটেবল করতে পারি এই উইন্ডোজটি। তো নেক্সট, এখানে আপনি ইচ্ছে করলে আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কাস্টমাইজ করেন সেক্ষেত্রে টিক চিহ্ন উঠিয়ে করতে হবে, আর যদি কাস্টমাইজ না করেন সেক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে দেওয়াই বেটার। নেক্সট বাটন, আমরা যেহেতু ইউএসবিতে বুটেবল করব না বা ইউএসবিতে ফাইলটি নেব না, তো সেই ক্ষেত্রে আমরা আইএসও ফাইলে সিলেক্ট করে নেক্সট করে দেব। তো আইএসও ফাইল সিলেক্ট করার পর নেক্সট করলে দেখা যাবে আমাদের উইন্ডোজটি ডাউনলোড হওয়ার জন্য লোকেশন দেখাচ্ছে। তো আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। ডেস্কটপ সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমি উইন্ডোজ, যেহেতু শুধু উইন্ডোজ লেখা আছে, Windows 10 লিখে দেবো। 10 লিখে সেভ দিয়ে দেবো। তো এই যে আমাদের উইন্ডোজটা ডাউনলোড হচ্ছে, হয়তোবা সময় লাগবে, আপনার ইন্টারনেটের উপর বেস করে আর সময়টা লাগতে পারে। সর্বোচ্চ আপনার 20 থেকে 25 মিনিটের মতো লাগার কথা। তো টোটাল ফাইলটি হচ্ছে 4 থেকে 4.5 জিবির মতো। আর এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী নতুন একটি ভিডিওতে আমরা কীভাবে পেন ড্রাইভে উইন্ডোজটি বুটেবল করবেন সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, হয়ে গেছে আমাদের উইন্ডোজ ডাউনলোড। ফিনিশ বাটনে ক্লিক করে দেবো। ফিনিশ বাটনে ক্লিক করে দিলে আমরা দেখতে পাবো আমাদের যেই ডেস্কটপে Windows 10 নামে একটি উইন্ডোজ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, তারপর শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিট এবং ক্লিন সুন্দর ভিডিও পাওয়ার জন্য, যেখানে কোনো ধরনের হিডেন ইস্যু থাকবে না, সেজন্য অবশ্যই পিয়াস ভিসা ওয়ার্ল্ডের সাথে থাকবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে আমাদেরকে অবশ্যই উৎসাহ দিবেন। আপনাদের একটি লাইক, একটি উৎসাহ আমাদের পরবর্তী ভিডিওর জন্য প্রেরণা যোগায়। তো সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।